তুমি এখন যেরকম পরিশ্রম করছো, পৃথিবীর আর 10টা মানুষ এখন সেরকমই পরিশ্রম করছে। তোমার মধ্যে সফল হওয়ার যেই ক্ষুধা আছে, পৃথিবীর আর 10টা মানুষের মধ্যে সফল হওয়ার সেই একই ক্ষুধা আছে। তুমি তোমার লক্ষ্য জয় করার যেই স্বপ্ন দেখেছ, পৃথিবীর আর 10টা মানুষ একই রকমভাবে তাদের লক্ষ্য জয়ের স্বপ্ন দেখেছে। কিন্তু সবাই কি তাদের জীবনে সফল হতে পারবে? না, সবাই সফল হতে পারবে না সোলজার। মানুষের সফলতা একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর নির্ভর করে, আর সেটা হলো কঠোর পরিশ্রম। তোমাদের মধ্যে একমাত্র সেই ব্যক্তিই সফল হবে যে কিনা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রমী। কোনো চাকুরিতে হাজার হাজার প্রার্থী আবেদন করে, সবাই কি তাদের পছন্দের চাকুরিটা পায়? না, সবাই চাকুরিটা পেতে সক্ষম হয় না। একমাত্র তারাই চাকুরিটা পায় যাদের পরিশ্রমের মাত্রা সবার থেকে বেশি। বিশ্ববিদ্যালয় সিট সংখ্যা কয়েক হাজার মাত্র, সবাই কি তাদের পছন্দের বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়? না সোলজার, সবাই সুযোগ পায় না। একমাত্র তারাই সুযোগ পায় যারা কিনা সবার থেকে বেশি পড়াশোনা করেছে, সবার থেকে বেশি পরিশ্রম এবং চেষ্টা করেছে। পরিশ্রম বাড়াও। সবাই পরিশ্রম করছে তাদের লক্ষ্য অর্জনের জন্য, কিন্তু সফল একমাত্র তারাই হবে যাদের পরিশ্রমের পরিমাণ সবার থেকে বেশি, যারা সবচেয়ে বেশি চেষ্টা করেছে, যারা থেমে থাকেনি তাদের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত। পরিশ্রমের পরিমাণ বাড়াও সোলজার, সাফল্য আসবেই।